59 টাকার মতো কিনা পরে 80 টাকা 90 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে। নীল, ম্যাঙ্গো, তেঁতুল, লিচু, হজম, বাদাম, পিনাট, বহুত কালার আছে। 105 টাকা। আপনি 130 টাকা বেচলেন, 40 টাকা বেচলেন, দোকানদার 200 টাকা বিক্রি করলো। 100 টাকা, 275 টাকা বিক্রি করবে, 5 টাকা করে। যারা পানের মাল খোঁজেন, পানের পালস 265 টাকা। পানের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আইস ললি, আইস পপ, ফুডিং বয়ম 105 টাকা। আপনারা 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। এই পানের চকটা 265 টাকা কিনে 300 বিক্রি করবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিভিন্ন ফুড আইটেম, চকলেট আইটেম ও খাবারের বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা করছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। যারা বেকার আছেন, উদ্যোক্তা আছেন, ব্যবসায়ী আছেন এবং যে সমস্ত ছাত্র ভাইরা আছেন যারা চাচ্ছেন পড়াশোনার পাশাপাশি কিছু একটা করবে, তারাও চাইলে বিভিন্ন ধরনের এই লাভজনক ব্যবসার এই আইটেমগুলো নিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমার দোকানের নাম মেসার্স মিজান স্টোর। এই রবি নাম্বারটা আমাদের এখানে নেট থাকে না, এটা 24 ঘন্টা খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আর যারা ব্যবসায়িক আলোচনা করবেন, অনুগ্রহপূর্বক হাত জোর করে বলি, আপনার 10টার পর থেকে 12টা পর্যন্ত ফোন দিলে আমি আপনাদের সাথে কথা বলি, কিন্তু দিনও ব্যস্ততা থাকার কারণে অনেক সময় কাস্টমারকে বিদায় করতে পারতেছি না, ফোন রিসিভ করতে পারতেছি না। তাই আমি আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই আমাকে চিনেন এবং জানেন, বিভিন্ন চ্যানেলে ইউটিউবে আমার বিভিন্ন ভিডিও আছে। যারা বেকার, প্রবাসী এবং স্টুডেন্ট, যারা স্বল্প পুঁজিতে অধিক লাভের একটা ভালো একটা কিছু করার চেষ্টা করে, আমি জাস্ট তাদের একটা সন্ধান দিই। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। এখানে হাজার হাজার দোকান আছে। আপনি এক দোকান থেকে 5-10 হাজার টাকার মাল নিয়ে যদি আপনার 200-400 টাকা করতে করতে আপনি যদি ভালো একটা প্রতিষ্ঠানে হয়, আপনার তো একদিন মনেও পড়বে। মিজান স্টোরের একটা ভিডিও দেখে আমি চকবাজার ব্যবসায় নামছিলাম, যা কাজ প্রতিষ্ঠিত। এই দোয়াটা তো অন্তত আমি ভিতর থেকে তার পাবো, অন্তত উপর থেকে না বলুক। নতুন কিছু কালেকশন আসছে, আপনারা প্রথম পর্বতে দেখবেন, আর দ্বিতীয় পর্বতে আমি এখন নতুন কিছু কালেকশন আছে আর সাবেক আগে কিছু কালেকশন নিয়ে জাস্ট একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। নাড়ুগুলা এটা 100 টাকা কিনে, 100 টাকা কিনে আপনি 130 টাকা বেচবেন, 40 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
100 টাকা কিনা
এটা 6 মাসের ভিতরে নষ্ট হলে আমার, ভালো থাকলে কাস্টমারের। এটা 105 টাকা, এই নাড়ুটা 105 টাকা। যারা একটু ভালো স্পেশাল খোঁজে তাদের জন্য, যারা কম দামি খোঁজে আসলে তাদের ব্যবসায়ী মূলত লাস্টে থাকে না।
থাকে না,
মানে আপনি একটা মাল কিনলে গুণগত মাল নিয়ে যদি 20 টাকা লাভ হয়, দোকানদার আপনাকে আবার খুঁজবে। এখন আপনার একটা মাল যদি খারাপ মাল নিয়ে যদি আপনার 50 টাকা লাভ হয়, দোকানদার আপনাকে খুঁজবে না, তখন আপনার লাভ কোনটা?
আবার খুঁজবে, আরো গালি দিবে।
হ্যাঁ, গালি দিবে। যেমন এটা 105 টাকা, আপনি 130 টাকা বেচলেন, 40 টাকা বেচলেন, দোকানদার 200 টাকা বিক্রি করলো। তার সন্দেশ, এটা আপনার 95 টাকা বর্তমান রেট কিনা, দাম কমতেও পারে বাড়তেও পারে। 95 কিনা 40 পিস, আপনার 130 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। এটা পুরোটা না তোর কাঁচাগুলো একটা সন্দেশ খাবে, এই জরিগুলো পোলাপানে গায়ে মাখবে। এই যে সাম্পা ফ্রি শীতের আইটেম, 40 পিস 100 টাকা।
40 পিস 100 টাকা।
আপনি 130 টাকা 40 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। এই আরেকটা আছে 54 পিস 100 টাকা।
হ্যাঁ,
আপনি 130 টাকা 40 টাকা দোকানদার করবেন, দোকানদার 275 টাকা বিক্রি করবে, 5 টাকা করে। তারপরে আমি দেখাই আরো কালেকশন আছে সাম্পা ফ্রি।
এই যে 60 পিসের টিস্যু শনপাপড়ি, 60 পিস 165 টাকা কিনে আপনার।
এটা 60 পিস আছে। হ্যাঁ,
আমরা কিন্তু চকবাজারে মাদার হোলসেল, আর আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
165 টাকা কিনা,
যাদের কার্টুন ছাড়া পণ্য লাগবে অনুগ্রহপূর্বক এসে নিতে হবে। আর আপনারা অর্ডার করলে কার্টুনে কার্টুন অর্ডার করতে হবে। আপনার এটা 165 টাকা কিনা, এক কার্টুনে আপনার 12,000, 165 কিনে আপনি বিক্রি করবেন 200 টাকা, 220 টাকা, দোকানদার 300 টাকা বিক্রি করবে। সেম এই এটাও টিস্যু ছাড়া, এটাও 60 পিস 165 টাকা।
60 পিস, এটাও
165 টাকা দিয়ে কিনে আপনি এটা 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। এরপরে এই যে যারা পানের মাল খোঁজেন, পানের পালস 265 টাকা, 200 পিস, আপনি 300 টাকা বিক্রি করবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে।
200 পিস।
বিয়ার্সদের দেখেন আমাদের কাছে পানের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আপনারা যারা ওইটা অরিজিনাল পান, যারা বলেন যে পানের মাল বিক্রি করলে ডিলার কোনো সমস্যা করে কিনা, এই মালের গায়ে যদি লেখা থাকতো ডিলার ব্যতীত কেউ বিক্রি করতে পারবে না, তাহলে এটা খালি ডিলারই বিক্রি করতে পারতো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
এটা আপনি বিক্রি করতে পারবেন, আপনি তো আর ডিলারের সাথে দোকানের সাথে বিক্রি করবেন না।
এই কোশ্চেনটা অনেক ভাইদের।
ডিলারের ডিলার, হ্যাঁ, ডিলারের ডিলারের মাল বিক্রি করবে, আপনি আপনার মাল বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, এটা তো কোম্পানির মাল।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাণের মাল ডিলারের থেকে নিলে লাভ কি দোকানদার বেশি হবে না আপনার থেকে নিলে বেশি?
হ্যাঁ, এখান না, এখান থেকে তো আমাদের কাছ থেকে সবকিছু আর ডিলারের কাছ থেকে মানে আমাদের কাছে সবকিছু পাবে না।
আচ্ছা,
যেগুলা এখান থেকে নিলে ভাড়া দিয়ে কস্টিং খরচ করলে ভালো একটা প্রফিট আসবে, আমরা ওই পানের পণ্যগুলোই বিক্রি করি।
ওকে,
এটা একদম ক্লিয়ার আজকে। তারপরে এই পানের একটা বাবল গাম আছে 150 টাকা কিনে, এটা ভিউয়ার্স 200 টাকা 170 টাকা বিক্রি করবে, দোকানদার 200 টাকা বিক্রি করবে, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
হ্যাঁ,
যেমন মার্কেট ডেয়ারি মিল্ক আপনার এক কার্টুনে 36 বক্স, হ্যাঁ, আপনার 2120 টাকা কার্টুন, 59 টাকার মতো কিনা পরে আপনার 59 টাকার মতো কিনা পরে 80 টাকা 90 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে, 24 পিস।
36 বক্স।
আর এগুলার ভিতরে ফ্লেভার আছে, 10 টাকারটা আপনার 2320 টাকা কার্টুন কিনা, 97 টাকার মতো কিনা আপনার 150 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। যেমন এই আরেকটা আছে আপনার 20 টাকা ডেয়ারি মিল্ক, 2420 টাকা, গ্রিন নাইন আছে এবং মার্ক আছে, স্ট্রবেরি আছে, অনেকগুলো কোম্পানি আছে। এই 20 টাকা ডেয়ারি মিল্কটা আপনার কিনা হলো 101 টাকা সামথিং, 101 টাকা কিনা আপনি 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। তারপরে এই প্রজাপতি 24 পিস 120 টাকা, এটা হলো ডোরিমন, মোটু পাতলু, আর এটা হলো প্রজাপতি। 120 টাকা কিনে আপনি 170 টাকা 80 টাকা বিক্রি করবেন, দোকানদার অনায়াসেই এটা 240 টাকা বিক্রি করবে।
তারপরে আইস ললি, আইস পপ, ফুডিং বয়ম, যেমন এই আইস ললিগুলা 520 টাকা কার্টুন, 86 টাকা জার, 86 টাকা কিনে 130 টাকা বিক্রি করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। যেমন এই ফুডিং জার 105 টাকা, আপনি 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। এই ছাতা জুস 95 টাকা কিনা, আপনি 130 টাকা বিক্রি করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। আর একদম স্পেশাল আরেকটা জিনিস চলে আসছে, যেটা বাদাম পাপড়ি, এটা ডিলার চক বাজারে আমরাই 105 টাকা 20 পিস, আপনারা 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। একদম স্পেশাল, একদম যেমন বাদাম তেমন আপনার তিল, বাদাম তিল মিক্স, 10 টাকা পিসের। এগুলা 3 মাসের গ্যারান্টি আছে, যেহেতু বেকারি আইটেম, বেকারি আইটেমগুলা একটু আপনার কম হয় ডেট।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস অনেক টাইম, 3 মাসের মধ্যে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ 3 মাস, হ্যাঁ 3 মাসে ভালো থাকলে কাস্টমারের, নষ্ট হয়ে গেলে আমাদের।
ওকে,
আর আমরা সবসময় কাস্টমারদেরকে আপনার সেবা দিয়ে থাকি, যেমন আপনার 10-15টা আইটেম নিছেন, 1-2 আইটেম চলে না, আপনি 1 মাসের ভিতরে অ্যাক্সেস করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
বাহ,
এরপরে নষ্ট হলে মাল আমরা রিটার্ন নেই, চক বাজারে এটা কেউ নেয় না। আমরা মাদার হোলসেল, আমরা কার্টুন ছাড়া বিক্রি করি না, একটাই আমাদের বদনাম, আমরা কার্টুন ছাড়া আসলে দিতে পারি না, কারণ কি আমরা তো একদম মাদার হোলসেল, আমরা অল্প লাভে সারা দোকানদারে আমাদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেয়, আপনি অন্য দোকান থেকে কিনেন আমার কোনো সমস্যা নেই, তো আমার কাছ থেকে নিয়ে আপনাকে দিবে। 130 টাকা জার, হ্যাঁ 130 টাকা জার আপনি নিয়ে বিক্রি করবেন অনায়াসেই।
130 টাকা।
এটা 48 পিস আছে, আপনি নিয়ে বিক্রি করবেন 180 টাকা, দোকানদার 240 টাকা বিক্রি করবেন। এরপরে যেমন লাভ লিচু, কালার লিচু দুটোই আছে, দুটোটা ফ্লেভার আমার কাছে আছে। 100 পিস 100 আপনার কিনে হলো 110 টাকা, 110 টাকা কিনে আপনি 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। এই পানের চকটা 265 টাকা কিনে, এটা অনায়াসেই আপনি 300 বিক্রি করবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে, 80 পিস। এরপরে সন্দেশ আছে 40 পিস 75 টাকা, 40 বাই বাই সন্দেশ 40 পিস 75 টাকা, আপনি 120-30 বেচবেন, দোকানদার 200 বেচবো, যেহেতু সামনে সিজন বাড়তেও পারে কমতেও পারে। এরপরে শ্যাম্পু পানি আছে, যেমন আমাদের কাছ থেকে আপনি নিলে 1 নাম্বারটা এটা 6 টাকা পার পিস।
শ্যাম্পু পানি যে, এবার শুরু করুন।
এই যে শ্যাম্পু পানি এক একটা খুচরা 20 টাকা, বিভিন্ন পার্কে বা বিভিন্ন জায়গায় ঈদে অনুষ্ঠানে বিভিন্ন দেখবেন বাচ্চাদের এই খেলনাটা 20 টাকা করে বিক্রি হয়, এটা আপনার মাত্র 6 টাকা পিস কিনে।
হ্যাঁ, মাত্র 6 টাকা।
হ্যাঁ আপনি পাইকারি 10 টাকা দিবেন, দোকানদার 15 টাকা 20 টাকা অনায়াসেই বিক্রি করতে পারবে, অনায়াসেই বিক্রি করতে পারবে। আর 1 টাকা দামের চকলেট 200 পিস 90 টাকা, একরেট 200 পিস, ইউজ পরিমাণ কালার আছে, মিল, ম্যাঙ্গো, তেঁতুল, লিচু, হজম, বাদাম, পিনাট, বহুত কালার আছে। 200 পিস 90 টাকা, 540 টাকা কার্টুন, এক কার্টুনে 6000। আপনি 90 কিনে 130 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। আর যারা কম দামি ফাল খোঁজেন তাদের জন্য এই পালসটা 900 টাকা কার্টুন।
900 টাকা কার্টন,
হ্যাঁ, 900 টাকা কার্টুন, 112 টাকা কিনা।
112 টাকা যা।
হ্যাঁ, লেখা আছে 150 পিস মাল আছে, 140 পিস অ্যাকুরেট।
হ্যাঁ,
আমরা যা থাকবে তাই বলে দিব, যেহেতু দোকানদার অপমানিত না হয়।
হুম হুম।
280 টাকা বিক্রি হবে, আপনি 112 টাকা কিনা, আপনি 170 বেচবেন, দোকানদার 280 টাকা বিক্রি করবে। পালসের সবগুলা কালার আমাদের কাছে ইউজ পরিমাণ আছে। তারপরে এই যে কিডি কাপ, এই কিডি কাপটা 100 টাকা কিনা, আপনি 150 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। 100 কিনে 150 বিক্রি করবেন, দোকানদার 250 বিক্রি করবে। ভিউয়ার্স, যারা অল্প পুঁজি, ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে ক্রয় করবেন, যা আছে আপনার তাই নেবেন। আপনার 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ যা আছে তাই নেবেন। আপনার 5-10 লাখ টাকা ব্যবসা করতে হবে এমন কোনো কথা না। আপনার যখন ভালো লাগবে তখন আপনি নিজে ইনভেস্ট করবেন। এই আরেকটা নেবিকো একদম স্পেশাল আচার, এই স্পেশাল আচারটা কিনে হলে যায় 160 টাকা। 160 কিনে আপনি 200 বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। এটার ভিতরে এই যে কক্সবাজারের স্পেশাল 10 টাকার বাটি আচার,
আচ্ছা, এটা কি কক্সের
হ্যাঁ, কক্সবাজারের জন্য এটা স্পেশাল নেবিকো কোম্পানির 160 টাকা বক্স কিনে, 160 কিনে আপনি এটা 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। মাল একদম guarantee, date as per date সব কিছু গায়ে দেওয়া আছে।
দেওয়া আছে?
হ্যাঁ, এরপরে আরেকটা আছে একদম তেঁতুল স্পেশাল, এই যে তেঁতুলের আচারগুলো আছে, এটা আপনার নেবিকো এক নাম্বারটা, এটা 115 টাকা। 115 টাকা আপনারা দিয়ে 150 টাকা বিক্রি করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। 40 পিস মাল একদম গ্যারান্টি, এক বছরের ভালো থাকলে কাস্টমারের, নষ্ট হলে আমাদের। তারপরে যাদের আমট লাগবো 30 টাকা, এই এক ডজন 30 টাকা, আপনি 40 45 বিক্রি করবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে। এই এক ব্যান্ডেল আপনার 150 টাকা কিনে, আপনি এটা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। নেবিকো এই 50 পিসের হজমি একদম এক নাম্বারটা যারা দেখে কিনবেন, এটার দাম হলো 140 টাকা।
বিক্রি?
140 টাকা আপনি এই 200 বেচবেন, 180 বিক্রি করবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, খুব ভালো মাল, খুব ভালো এবং গ্যারান্টি করা মাল। এরপরে ম্যাঙ্গো বার আছে, ম্যাঙ্গো বার, তেঁতুল বার, লিচু বার, সবগুলা কালার আছে। এটা পড়বে আপনার 131 টাকা, 3150 টাকা কার্টুন। এটা মার্ক প্লাস। আর যারা কম দামে খোঁজেন, এটা হলো 125 টাকা।
125।
হ্যাঁ, 125 টাকা আপনি 160 150 করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। সেম এটাও 131 টাকা কিনা, 150 কিনে 200 টাকা বিক্রি করতে পারবেন। এরপরে যারা অরিজিনাল মনপুরার ফিনিক খোঁজেন, মনপুরার ফিনিক আছে, এটা অরিজিনালটা, যা যেখান থেকে কিনবেন নাম ধরে কিনবেন, এগুলা কিন্তু কপি অনেক করছে।
মনপুরার পিনিক। আচ্ছা, হ্যাঁ,
এটা অরিজিনাল মনপুরা ফিনিক আছে, আপনার 125 টাকা কিনে, 5000 টাকা বস্তা কিনে। আপনি 125 দিয়ে কিনে এটা অনায়াসে একদম আপনি 170-80 বিক্রি করবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। তারপরে যারা জান্নাতের আচার খোঁজেন, জান্নাত, অরিজিনাল জান্নাত 150 টাকা 50 পিস, 150 টাকা 50 পিস। আপনি 180 বিক্রি করবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। পুরো এক বছর গ্যারান্টি, ভালো থাকলে কাস্টমারের, খারাপ হইলে আমার। তারপরে আমি দেখাচ্ছি মা বড়ই আচার 60 টাকা প্যাকেট, মা বড়ই 60 টাকা প্যাকেট, 24 পিস।
আবার কত প্যাকেটে? 24 পিস।
আপনি 80 টাকা 90 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে। তারপরে বিভিন্ন মশলা, টেস্টি সল্ট, এগুলা ইউজ পরিমাণ আছে। তারপরে এই আরেকটা আছে স্পেশাল আলমদিনা, আলমদিনা সুপার চাটনি 5 টাকা দামের, 60 পিস 150 টাকা, এই 160 টাকা। আলমদিনা সুপার চাটনি 60 পিস 160 টাকা। আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। তারপরে এই চাটনি, এর ভিতরে আম আছে, তেঁতুল আছে, জলপাই আছে, হাসান চাটনি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা 65 টাকা কিনে, 24 পিস 65 কিনে, আপনি 90 বেচবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে। তারপরে এই যে খেলনা খাবারটা, গড়ি এবং ফ্যান 10 টাকা দামের, 170 টাকা। আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। এটার ভিতরে আরেকটা আছে লাভ, এটা 130 টাকা কিনে, আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। তারপরে 1 টাকার মজা আছে, 45 টাকা প্যাকেট কিনে, 90 পিস, আপনি 70 বেচবেন, দোকানদার 90 টাকা বিক্রি করবে। তারপরে ভিউয়ার্স বিভিন্ন খেলনা, খাবার ইত্যাদি। তারপরে এই লাইট ললিপপ, লাইট ললিপপ এটা হলো দুধ পাতা, এই এক পাতা হলো 140 টাকা, আপনার হলো 48 পিস, হ্যাঁ 5 টাকা করে দুধ, আম দুধ বলে এটাকে।
140। আচ্ছা,
140 টাকা কিনে আপনি 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকার মতো বিক্রি হবে, 48 পিস। তারপর আপনার এই আরেকটা আছে, এই আরেকটা আছে লাইট ললিপপ, 60 পিস 200 টাকা।
কত পিস?
আপনারা অনায়াসে এটা নিয়ে 250 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। তারপরে এই যে মোবাইল খেলনা, গিফট বক্স, এগুলা ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা আসবেন। এই ডোরিমন আছে, তারপরে 14 পিসের কোন আছে, এই কোনটা আপনার 77 টাকা কার্টুন কিনা, কার্টুন রেট আমরা এমনি খুচরা 80 টাকা বিক্রি করি, 77 টাকা কিনে আপনি 120 বেচবেন, 100 টাকা বিক্রি করবেন, দোকানদার 140 টাকা বিক্রি করবে। আপনি 77 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন, দোকানদার 140 টাকা বিক্রি করবে। তারপরে ডোরিমন 130 টাকা কিনা, 170-80 বেচবেন, দোকানদার 275 টাকা বিক্রি করবে। ট্যাং স্লাইন সিজনে আপনারা ডংডং চিপস, ওয়াং ওয়াং, মিং মিং, মিং মিং রোল, এগুলো সব আছে। আসলে আমরা সব কিছু নিয়ন্ত্রণ করি সিসি ক্যামেরার মাধ্যমে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে ব্যবসা করবেন, প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে যতটুকু হেল্প করে আপনাকে ভালো একজন ব্যবসায়ী হিসাবে গড়ে তোলা যায়। এই বলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।